বললেন, দিনহীন উদ্ধারিবে মনে ভেল আস, দেখিয়া আনন্দে ভাসে জগন্নাথ দাস।
হরি বল।
এখানে শ্লোক দিলেন, নমো ত্রিকাল সত্যায় জগন্নাথ সুতায় চ সপুত্রায় সভৃত্তায় সকলত্রায় তে নমো নমো।
নমো
শ্রীহট্ট নিবাসী মধুকর মিশ্রের দ্বিতীয় পুত্র উপেন্দ্র মিশ্র, উপেন্দ্র মিশ্রের তৃতীয় পুত্র জগন্নাথ মিশ্র। প্রাচীনকালে, আজকের কথা নয় বাবা, প্রাচীনকালে বাংলা তথা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ বিদ্যা কেন্দ্র ছিল নবদ্বীপ। তাই জগন্নাথ মিশ্র ওই নবদ্বীপে গিয়ে বিদ্যা অধ্যয়ন করে পাণ্ডিত্য উপাধি লাভ করলেন এবং বেলপুকুরিয়া নিবাসী নীলাম্বর চক্রবর্তীর জ্যেষ্ঠ কন্যা শচী দেবীর সঙ্গে তার বিবাহ হয়। শচী দেবী ক্রমাগত আট আটটি কন্যা প্রসব করলেন, কিন্তু তারা সকলেই অকালেই মারা যায়। নবম গর্ভে নবম গর্ভে বিশ্বরূপ এলেন, তিনিও কিন্তু শেষ পর্যন্ত ওই সন্ন্যাস নিয়ে ঘর থেকে বেরিয়ে যান। এবার এবার দশম গর্ভের আবির্ভাব। এই দশম গর্ভে কি আসবে? এই দশম গর্ভে গোলকপতি শ্রী গোবিন্দ মার শচী গর্ভ সিন্ধু মাঝে এই ধরাধামে নদিয়া নবদ্বীপ ধামে অবতীর্ণ হবে। আচ্ছা বলুন তোমার, কেন গো এই শচী দেবী কি এমন পুণ্য করেছিলেন বা এই নদিয়াবাসী কি এমন পুণ্য করেছিলেন যার জন্য স্বয়ং ভগবানকে, স্বয়ং গোলকপতিকে নিজ পুত্র হিসাবে এবং নিজ পুত্র রূপে গ্রহণ করছিলেন? যাদের পুত্র হয়নি মা, তারা জানে, তারা জানে যে মা না হওয়ার কত ব্যথা। কিন্তু আজকালকার মায়েরা, জানি না বাবা কি যুগ এলো, এই যুগের দোষ না মানুষের দোষ, তবে আমার মুখে কথা শোভনীয় নয়, কারণ যুগের দোষ কোনোদিনও হয় না। আচ্ছা বলুন তো বাবা, এই যে লাইট জ্বলছে, এই লাইটের তলায় আমরা কীর্তন শুরু করলাম, আমরা কীর্তন গান করছি।
আর এই লাইটের তলাতে, এই লাইটের তলাতেই কোন মহাজন ভাগবত শুরু করলো, ভাগবত পাঠ করছে। হ্যাঁ, আমরা কীর্তন গান শুরু করলাম, কোন মহাজন ভাগবত পাঠ শুরু করছে। আবার এই লাইটের তলায় এক ভাই তার আরেক ভাইকে ঠকাবার জন্য জাল দলিল তৈরি করছে। দোষটা কি লাইটে? লাইটের নয় মা, এই দোষটা লাইটের নয়। কারণ এই লাইটের তলায় আমরা কীর্তন শুরু করলাম, কিছু নয়। এই লাইটের তলায় কোন মহাজন, কোন ভক্ত ভাগবত পাঠ শুরু করলো, কোনো ক্ষতি নেই। আবার এই লাইটের তলায় এক ভাই তার আরেক ভাইকে ঠকাবার জন্য জাল দলিল তৈরি করলো। দোষটা কিন্তু লাইটের নয় বাবা, যে দোষ করলো তার দোষ, তাই না? তাহলে মা যশোমতী ভগবান শ্রীকৃষ্ণের মা হয়েছিল, আর সেই ভগবান গৌর রূপে এসেছেন। তার নাম কি হয়েছে? আগো নিমাইয়ের মায়ের নাম কি গো জানেন? শচী দেবী গো। এতক্ষণ থেকে বলছি শচী দেবী, শচী দেবী, শুনছেন তো? তাহলে আপনারা এক মনে শুনছেন না বলে বলতে পারছেন না। এক মনে শুনুন, যেটাই বলবো তার জবাব দিতে পারবেন। তাহলে নিমাইয়ের মায়ের নাম হচ্ছে শচী দেবী। শচী দেবী পুণ্য করেছিলেন গো। তিনি কি করেছিলেন জানেন? তিনি যখন ধরারূপে জন্মগ্রহণ করেছিলেন এই পৃথিবী মাঝারে, তার স্বামীর নাম ছিল কি গো? দ্রোণ। সেদিন মা মা ধরা এই অতিথি সেবা দেওয়ার জন্য দুইজন অতিথি এসেছিল গো তার ঘরে, ধরার ঘরে। আর এসে বলল, মা গো, আমি একাদশী পালন করেছি, মা আমি তোমার ঘরে সেবা করতে চাই। একাদশীর পরের দিন তাকে দ্বাদশী বলে না, তাহলে দ্বাদশীর দিনে সে পালন করতে এসেছে। কিন্তু ধরা দেবী জানে যে আমার ঘরে অন্ন নেই, তার স্বামী গেছে ভিক্ষাটনে, তাই স্বামী যখন ভিক্ষা করে আসবে আমি তাকে উদর পরিপূর্ণ করে সেবা দেব। কিন্তু ছলনাময় ভগবান ছলনা করতে এসেছে ধরা দেবীকে।
সে ছলনা করে বললেন যে দ্রোণের যে ঝোলাতে তন্ডুল আছে, চাল আছে, দ্রব্য আছে, সেগুলো তুমি হরণ করো। আজ আমি দেখবো ধরা দেবী কত সতী। সতী রমণী সবাই জানে ধরা দেবী সতী, ধরা সতী। আজ সেই সতীর পরীক্ষা করার জন্য ভগবান স্বয়ং তার ঘরে এসেছে, ভগবান স্বয়ং তার কুটিরে এসেছে। আর এসে বলছে, মা গো, আমি তোমার ঘরে সেবা করতে চাই। যেই বাইরে যাচ্ছে বলে, ওগো অতিথিগণ, ওগো ব্রাহ্মণ দেবতা, তোমরা এখানে বসো, আমি তোমার জন্য সেবার আয়োজন করি। সে যায় বাইরে বেরোচ্ছে আর ঘরে ঢুকছে। কেন মা? তার মনের মধ্যে উৎপাত করছে, তোলপাড় করছে, যেমন সাগরের জল তোলপাড় করে, তার মনটাতেও তার হৃদয়ের মধ্যে তোলপাড় করছে, আমার স্বামী কখন আসবে, আমার ঘরে তন্ডুল নেই, আমি কেমন করে সেই অতিথি সেবা করব। তাই অতিথি সেবা করার জন্য সেই পথপানে চেয়ে আছে আমার স্বামী কখন আসবে। আর যেই না দ্রোণকে দেখতে পেয়েছে অদূরে যে আমার স্বামী আসছে, ওই যে ওই যে আমার স্বামী দেবতা এসেছে, এবার আমি তার কাছে তন্ডুল নিয়ে আর তার অন্নন ব্যঞ্জন দ্রব্য আদি রন্ধন করব। যেই না তার ঝোলাটা নিয়ে দেখছে, একই স্বামী, তোমার ঝোলাতে তো কিছু নেই। বলে, কি বলো ধরা, আমি তো ভিক্ষা করতে এসেছিলাম, আমি ভিক্ষা করেছি, আমি অনেক অন্ন পেয়েছি, অনেক তন্ডুল পেয়েছি, তবে তবে তোমার ঝোলাতে নাই কেন? বলে, তা তো আমি জানি না ধরা। বলে, স্বামী গো, আমি যে আমি যে কঠিন পরীক্ষায় পড়ে গেলাম। কিসের পরীক্ষা ধরা? তোমার চোখে জল কেন? বলে, স্বামী জানো, আজকে আমার ঘরে দুজন অতিথি এসেছে, তাদের তারা চাইছে যে আমাদের ঘরে আমাদের কুটিরে এসে সেবা করতে, তাই আমি সেবার জন্য তোমার কাছে এসেছিলাম স্বামী, এখন আমি কি করি? বলে, ধরা, আমি গ্রামে গ্রামে ভিক্ষা করতে করতে আমার শরীরটা অচল হয়ে গেছে ধরা, আর যে আমার সে সামর্থ্য নেই, আমি কেমন করে আর দ্বিতীয়বার যাব সেখানে ভিক্ষা করতে? আচ্ছা বলুন তো মা, যে জায়গা থেকে একবার আমি ভিক্ষা করে এলাম, আবার যদি পুনরায় যায় সেখানে ভিক্ষা করতে, সে কি দেবে ভিক্ষা? আমার ভিক্ষা দেবে না। তারা বুঝবে না যে আমার ঘরে।
অতিথি আছে। তাই বললেন, জানো ধরা, আমার শরীরটা না, আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, আর আমি যে হাঁটতে পারি না ধরা, আর আমি হাঁটতে পারবো না। তার চেয়ে এক কাজ করো না ধরা, যদি আজ তুমি নিজ গুণে কৃপা করে আমার সহধর্মিণী হয়ে ওই দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করতে পারো, আমার বড় উপকার হয় ধরা। ধরা দেবী বললে, ওগো স্বামী, আজ আমার ঘরে অতিথি আছে, আজ আমি অতিথি সেবা দেব, আর ওই অতিথি সেবা দেওয়ার জন্য যদি আমাকে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে যেতে হয়, কোনো কষ্ট নেই স্বামী, আমি যাব, আমাকে দাও তোমার ওই ঝোলাখানা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করবো, তবু কিন্তু আমি ওই অতিথি সেবা দেব। যারা প্রকৃতপক্ষে সৎ নারী হয়, যারা সতী হয়, দেখবেন বাবা তারা নিজে খেয়ে আনন্দিত যতখানা হয়, অপরকে খাইয়ে তার চেয়ে দ্বিগুণ আনন্দিত হয়। এটা হচ্ছে মায়ের মন। মা শব্দটা অনেক ছোট গো, কিন্তু যদি কেউ মা বলে ডাকে তার প্রাণ যেন উৎপাল হয়ে যায়। সে যতই দোষী হোক না কেন, সে যতই দুশ্চরিত্রের হোক না কেন, যদি মা বলে কেউ ডাকে তবে তার অন্তর যেন উজাড় হয়ে যায়। তাই আজ ধরা দেবী ভিক্ষা করতে যাচ্ছেন, কিন্তু বলুন তো বাবা, ধরাকে কি কেউ ভিক্ষা দিচ্ছে না? কেউ ভিক্ষা দিচ্ছে না, কারণ একে তো কোনোদিনও দেখিনি, এ তো ভিক্ষার মর্ম জানে না, কি বলে ভিক্ষা চাইতে হয় সে তো জানে না। আমি কেমন করে ভিক্ষা চাইবো, আমি যে জানি না ভিক্ষা কি করে করতে হয়, কি বলতে হয়। কি কেউ যখন তাকে ভিক্ষা দিল না, এক দোকানি, ওমা, এক দোকানির কাছে গেল গো, বললেন, ও দোকানি, এক কাজ করো, আজ আমার ঘরে দুজন অতিথি আছে গো, আমি অতিথি সেবা দেব, আমি আমার ঘরে অতিথিকে বোধ করে এসেছি, আমি তার অতিথি সেবা দেওয়ার জন্য, তার সৎকার করার জন্য আমি এসেছি। দোকানি, তুমি নিজ গুণে কৃপা করে আমাকে কিছু চাল ডাল ইত্যাদি দেবে। দোকানি বললেন, আগো তোমরা তো গরিব, তোমরা গরিব ব্রাহ্মণী, তোমরা নিয়ে পরে কালকে যে আমাকে দেবে তার কিছু গ্যারেন্টি আছে? আর তোমাকে তো কোনোদিন ভিক্ষা করতে দেখিনি, ক্ষণেক্ষণের মধ্যেই সেই দোকানের মধ্যে কুবৃত্তি জন্মে গেল। বাবা, ধরা মা আমার দেখতে খুব রূপসী, খুব সুন্দরী। তাই সেই দোকানি বললেন, শোনো ধরা, তোমার মনোবাসনা পূর্ণ হতে পারে, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত জানেন? ধরা দেবীকে বললেন, ধরা, তুমি যদি আমার শর্ত মেনে নাও তবে তুমি আজ তোমার ঘরে অতিথি সেবা দিতে পারবে। আচ্ছা বলো দোকানি, তোমার কি শর্ত? বলে, তুমি যদি তুমি না তো তুমি যদি তুমি যদি তোমার ওই যৌবনখানা আমাকে দিতে পারো, তবে আমি তোমাকে ওই ডাল চাল ইত্যাদি দিয়ে পরিপূর্ণ করে দেব। আচ্ছা বলুন তো মা, কোন সতী রমণীকে যদি বলা হয় তার যৌবন খানার জন্য, তার যৌবনকে বন্ধক দিয়ে, তার যৌবনকে বিক্রি করে ওই অতিথি সেবা দেব, সেই সতী রমণীর মন কেমন হবে? সেই অতিথি আমার নয়নে জলে বুক ভাসিয়ে, সেই ধরামায় আমার নয়নে জলে বুক ভাসিয়ে কাঁদছে, তার কাঁদতে কাঁদতে ছুটে এলেন ধরা। তার স্বামীর কাছে ছুটে এসে বলছে, স্বামী গো, ও স্বামী,
ওগো বলো না,
স্বামী,
বলো না, বলো না, ওগো দোকানি তুমি ও কথা বলো না, বলো না,
যেদিন থেকে যেদিন থেকে আমার পিতা, যেদিন থেকে আমার পিতা তোমার হাতে আমাকে তুলে দিয়েছে,
ওগো দোকানি অমন কথা বলো না।
জানো স্বামী, সেদিন থেকে আমি তোমাকে ছাড়া আর কাউকে কল্পনা করি না। সেদিন থেকে তুমি আমার হৃদয়ে, তুমি আমার জীবনে, তুমি আমার যৌবনে আছো প্রভু। আমি তোমাকে ছাড়া আর অন্য কাউকে কামনা করি না। তবে তবে আজ আমি আজ আমি প্রতিজ্ঞাবদ্ধ স্বামী, আমি দুজন অতিথিকে কথা দিয়েছি যে আমি তোমাকে আমার ঘরে সেবা দেব, কিন্তু আমার ঘরে যে ডাল চাল কিছু নেই, আমি কি দিয়ে সেবা দেব? আমি যখন দাঁড়ে দাঁড়িয়ে গেলাম ভিক্ষা করতে, আমাকে কেউ ভিক্ষা দিল না। আমি নিরুপায় হয়ে গেলাম ওই মুদিখানার দোকানে। ওই মুদিখানা আমায় কি বললো জানো স্বামী? ওই মুদি ওই মুদির দোকানে মুদিখানি আমাকে বলল যে তোমার যৌবন যদি আমার কাছে বিক্রি করতে পারো, তোমার যৌবন যদি আমার কাছে বন্ধক রাখতে পারো, তবে আমি তোমার ইচ্ছা মতো দান দেব। বলো না স্বামী, এখন আমি কি করি? আমি যে নিরুপায় হয়ে গেলাম। তার স্বামী দ্রোণ বললেন, ওগো সতী রমণী, তুমি যখন কায় বাক্যে এই পতি সেবা করো, পতিকে ভালোবাসো, আমি পতি হয়ে তোমাকে আদেশ করলাম, তুমি যদি অতিথি সেবার জন্য তোমার এই দেহকে দান করতে হয়, এই দেহকে বিক্রি করতে হয়, এই দেহকে বন্ধক করতে হয়, বন্ধক রাখতে হয়, আমি স্বামী হয়ে তোমাকে বললাম তুমি করে দাও, তাতে তোমার কোনো পাপ হবে না। ধরা দেবী আমার কানতে কানতে নয়ন জলে বুক ভাসিয়ে কানতে কানতে সেই মুদিখানার দোকানে গেলে আর মুদিকে বললেন, মুদি দাও, তুমি যে শর্ত আমার কাছে রেখেছো আমি সেই শর্তে সন্তুষ্ট, তবে তার আগে তুমি আমাকে সবকিছু সামগ্রী, ডাল চাল তেল নুন সবকিছু আমাকে দিয়ে দাও, তারপর আমি আমার যৌবন তোমাকে সমর্পণ করব। মাগো, সেই সতী সেই সতী রমণী বুকে যেন পাথর নিয়ে এই কথা বলল যে আমি তোমার কথায় সন্তুষ্ট হয়েছি, তুমি যা চেয়েছো আমার কাছে আমি তাই দেব, কিন্তু তার আগে তুমি আমাকে তৈল দাও। সেই মুদিখানি, সেই মুদি আজ হাসতে হাসতে অট্ট হাসি হাসছে, আহ আজ আমি কি সুন্দর রমণী পাবো, আমি রমণীর সাথে আজ আলিঙ্গন করব, আজ আমার কি আনন্দের দিন, আজ আমার কি খুশির দিন। তাই আজ আনন্দে আত্মহারা হয়ে আজ ডাল চাল নুন তরি তরকারি সব একটা ডালার মধ্যে সাজিয়ে দিল। আর সাজিয়ে দিয়ে বলল, এই নাও রমণী তোমার সব সামগ্রী, এবার তুমি তোমার যৌবন আমাকে দাও।
বললেন ঠিক বলেছ ওগো মোদি, আমি আমার যৌবন দেব, তুমি আমার কাছে যৌবন চেয়েছো, কিন্তু মাগো এই যে যৌবন বলতে কি বোঝো? শুধু মাংসর পিণ্ড মা, আর অন্য কিছু নয়। এই শরীর আমাদের পঞ্চতত্ত্ব দিয়ে গঠিত। যেদিন আমরা মারা যাব এই পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবে, মাটির দেহ মাটিতে মিশে যাবে। তাই বললেন এই মাটির দেহ নিয়ে যদি তুমি সন্তুষ্ট হয়, আমি অতিথি সেবা করতে পারবো এই দেহ দিয়ে, এর চেয়ে খুশির কথা কি আছে? দাও বুদ্ধি, একটা ধারালো একটা ধারালো অস্ত্র দাও তো। বলে কি করবে? বলে একটা আমার কাজ আছে, তুমি দাও না একটা ধারালো অস্ত্র। তাই একটা ছুরি দিলেন বাবা, একটা চাকু দিলেন। বললেন মোদি, আমি যেদিন থেকে আমার বাবা এই দ্রোণর সাথে বিয়ে দিয়েছে, আমি আমার এই শরীরটা তাকে অর্পণ করে দিয়েছি। তাই যে স্তন, মায়েদের স্তন, এই ডান ভাগের যে স্তন হয় মা, সেই ডান ভাগের স্তন স্বামীর অধিকার হয়। তাই সে বললেন বাম ভাগের যে স্তন আছে সেটা পুত্রের অধিকার হয়। তাই বললেন মোদি, আমি সতী রমণী, আমার একটাই স্বামী, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, আমরা ধর্ম সাংস্কৃতিক লোক। আমাদের এই ভারতবর্ষে আমাদের মায়েদের অনেক উচ্চ স্থান আছে তো, অনেক উচ্চ স্থান আছে। তাই সে সতী রমণী বললেন, আমরা সতী রমণী, আমরা নিজেকে বিসর্জন দিতে পারি, কিন্তু আমরা অমার্জদা, আমরা এই দেহকে অপবিত্র করতে কোনোদিনও পারি না।